সংসারে লক্ষ্মীকে ধরে রাখতে গেলে এই 12টি নিয়ম অবশ্যই সকলের মেনে চলা উচিত। 1. সকালে ঘুম থেকে উঠে বিছানায় আগে ভগবানকে স্মরণ করা। 2. বাসি দুয়ারে জল দেয়া এবং বাসি কাপড় ছেড়ে ফেলা। 3. স্বামী স্ত্রীর মধ্যে অযথা তর্ক করে বিবাদ বাড়ানো থেকে দূরে থাকতে হবে। ঘরে শান্তির পরিবেশ আনতে হবে। 4. ভাতের হাঁড়িতে চাল দেওয়ার আগে এক মুষ্টি করে চাল সেখান থেকে প্রতিদিন একটা অন্য পাত্রে তুলে রাখতে হবে। 5. একটি মাটির ভাঁড় কিনে এনে তাতে প্রতিদিন অন্তত 10 টাকা করে ফেলতে হবে। আবার নিজের ক্ষমতা অনুযায়ী বেশিও ফেলতে পারেন, সেটা আরও ভালো। 6. বাথরুমের দরজা কোনো সময় খোলা রাখবেন না, সব সময় বন্ধ রাখার চেষ্টা করবেন। 7. দোকান থেকে মাল কিনে এনে সেটিকে ব্যাগে ভরে রাখবেন না, সেগুলিকে যত সম্ভব তাড়াতাড়ি সঠিক জায়গায় ঢেলে রাখতে হবে। 8. চাল, হলুদ, তেল, নুন এই 4টি জিনিস সংসারে কখনো বাড়ন্ত হতে দেবেন না, শেষ হতে না হতেই আনিয়ে রাখার চেষ্টা করবেন। 9. সকাল সন্ধ্যা 20 মিনিট হলেও ঠাকুরের গান চালিয়ে দেবেন, দেখবেন ঘরে শান্তি বিরাজ করবে। এটা সংসারের জন্য খুবই মঙ্গল। 10. টাইম না থাকলে সপ্তাহে একদিন অন্তত বাড়ির ঝুল ঝাড়বেন এবং ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। 11. সপ্তাহে একদিন অন্তত সকল পরিবার মিলে নিরামিষ খান, এটা সংসারের জন্য খুবই মঙ্গলের। 12. পারলে বৈশাখ মাসটা তুলসী গাছে জল দিয়ে সূর্যদেবকে স্মরণ করুন, এতে সংসারের দারিদ্রতা দূর যায় এবং মা লক্ষ্মী বিরাজ করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।